এ ভাই, বাবা ফোন করেছে।
আমায় চুষে চুষে খা আমায়।
হ্যাঁ বাবা, বলো।
ও কোথায় রে তুই?
বাবা, আমি একটু হোস্টেলে ঘুমাবো গো, কালকে সারা রাত পড়াশোনা করছি গো।
খবর পেলাম তুই বলে হোস্টেলে নাই। ভিডিও কল করতা।
Video call?
হ্যাঁ দেখি।
এই যে বাবা ভিডিও কল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বেটা, ঘুমা।
টাটা বাবা, লাভ you.
আমার সুন্দর লাগতেছে, দেখি বেটাটা কোথায়।
আরে তুই যে আবার করে ফাঁকি দিলি, যদি ওর কাছে যদি ফোন দে।
আবার সাফে আমার তো রে, তুই তো আর জানোস না রে বন্ধু। আবার কেরা ফোন করে রে?
কেরা কল করছে রে?
গার্লফ্রেন্ড ফোন করছে। কও বেবি।
এই শোনো, আমি তো প্রেগনেন্ট।
প্রেগনেন্ট মানে? আমি তো তোমার সাথে দুদিন ধরে পরিচয়, আমি তো তোমার এলাও টাচই করলাম না, তাইলে তুমি কি প্রেগনেন্ট হইলা?
সবাই খালি এক কথা কইতেছে, ভাল লাগতেছে না।
সবাই মানে?
না সবাই না, শুধু তুমি।
না, গার্লফ্রেন্ড আমার, I love you সোনা।
বন্ধু, এই মাল খাওয়ার কথা কারো জানা যাবে না।
আরে কি খবর?
এটা আমার ভালো বন্ধু।
ও তোর বন্ধু? তুই না বললি তুই হোস্টেলে আছিস?
বাবা সরি, ওরা আমার ভালো বন্ধু।
কেরা বন্ধু এরা?
আচ্ছা ওরা তোর বন্ধু, তাহলে আমারও বন্ধু হিসেবে নিয়ে যা। অনুযায়ী বলবি আমিও তোর বন্ধু।
না বাবা না,
আরে আমিও ওর সাথে আড্ডা মারবার চাই।
না বাবা, এই কাজ করা যাবে না, বাড়ি যাও বাবা।
এই চল। হাই হ্যালো, কেমন আছো?
বন্ধু কার রে এটা?
এ ক আমি কেরা?
বন্ধু হয় রে আমার।
বন্ধু ও বস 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 বস।
Bienvenidos a la cripta. Dame tu cosita, dame tu cosita.
কি বন্ধু হতো?
হ্যাঁ খাই খাই। ও এটা কি মাল গো?
ও এটা নাম্বারিক মাল, লাক্সারি।
আচ্ছা তোমরা গেরা প্রত্যেকদিন খাও?
হ্যাঁ আমরা প্রত্যেকদিন খাই, ডেইলি 3-4 বেলা। বাড়িতে অনেক টাকা দেয়, আমরা হোস্টেলে প্রত্যেক দিন খাই।
তাই না বন্ধু, তোমরা আমার ডেলি খাও।
বন্ধু তোমার বন্ধু আরো বেশি করে খা, বাংলা খা, মাল না পেলে আবার লালও খা। আমরা তো লাল ছাড়া খাই না, এটা আবার বাংলাও খা।
তাই না বন্ধু, তুমি আবার বাংলাও খাও?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ।
নি রে কি হইলো তোর?
নে নে নে।
ওই বন্ধু অতি তার করা ছাড়া খায় না।
ও নি বন্ধু, নি নি না রে।
ও নাইস নাইস।
শোন, এবার বাইরে থেকে 5000 করে টাকা নেবো আর লেডিস হোস্টেলে যায় পার্টি করবো।
ও তাই, তোমরা বাড়ি থেকে টাকা নিয়ে পার্টি করো, হোস্টেলে ফিস দাও না।
আমরা ঘন্টা পার্টি করি, ফুর্তি করি, এনজয় করি।
আরে দে দে।
আরে বন্ধু, নাটক করার কি আছে, খা খা রে।
আমি তো মদ খাই না রে ভাই।
আচ্ছা বন্ধু, নাটকের কি আছে, সিস করে খা। আরে বন্ধু, দারুণ হইতো যদি খালি মোদি হইতো। বন্ধু, টক করে খায়নি তো।
আচ্ছা, টক করে খাইনি তো।
अबे साले।
তোরা আমি এই জন্য হোস্টেলে পড়াই।
বাবা, আমার কোনো দোষ নাই বাবা।
বাবা, তোর বাবা।